তো একটা পত্রিকায় কালের কণ্ঠে তিরিশে এপ্রিল দু হাজার উনিশ, আপনারা খোঁজ করে দেখতে পারেন, সেখানে জঙ্গিবাদের জড়িয়ে পড়ার আলামত হিসাবে তেইশটা আলামতকে বর্ণনা করা হয়েছে। তেইশটা আলামত, এগুলো যাদের ভিতরে পাওয়া যাবে তারা জঙ্গিবাদে জড়িত আছে বলে সাব্যস্ত করা যায়। আমি সেখান থেকে সবগুলোকে আনিনি, যেগুলো আমাদের এই আলোচনার সাথে রেলেভেন্ট সেগুলোকে নিয়ে এসেছি। এক নম্বর, উগ্রপন্থায় জড়িত ব্যক্তিরা গণতন্ত্রকে ইসলামের সাথে সাংঘর্ষিক বলে দাবি করে। গণতন্ত্রকে গণতন্ত্রকে ইসলামের সাথে সাংঘর্ষিক না। কোরআনে আল্লাহ তাআলা বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। কোরআনে কারিমের একটা মানে সাধারণ পরিভাষা হলো আকসারুহুম লা ইয়াকিলুন, আকসারুহুম লা ইয়াশকুরুহুন, আকসারুহুম লা ইউমিনুন। মানে অধিকাংশ মানুষ বোঝে না, অধিকাংশ মানুষ জানে না, অধিকাংশ মানুষ ঈমান আনবে না, অধিকাংশ মানুষ খারাপ পথে। এটা একটা কোরআনের, আপনারা যারা কোরআন তেলাওয়াত করেন দেখবেন যে একটা কমন পরিভাষা, সারা কোরআন জুড়ে এই কথাটা আছে। আর গণতন্ত্রে হলো মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। তো এটা যদি ইসলামের সাথে সাংঘর্ষিক না হয় তাহলে কি ইসলাম ইসলামের সাথে সাংঘর্ষিক? গণতান্ত্রিক পদ্ধতি অনুযায়ী অধিকাংশ মানুষ যদি কোনো একটা আইনের ব্যাপারে একমত পোষণ করে তাহলে সেটাই আইন, কোরআনের আইন সেখানে বাতিল বলে গণ্য হবে। হ্যাঁ, এটা এটা কোনো তত্ত্ব, গভীর তত্ত্ব না, এটা একটা মোটা দাগের কথা, এটা সবাই বোঝেন। ধরেন পার্লামেন্টে যদি উঠানো হয়, পার্লামেন্ট আইন উঠিয়ে এটা করা হয়েছে না যে আঠারো বছরের বয়সের আগে মেয়েদেরকে বিয়ে দেওয়া যাবে না, একুশ বছর বয়সের আগে ছেলেরা বিয়ে করতে পারবে না, হারাম তাদের জন্য, করলে তার জন্য আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আঠারো বছর বয়সের আগে আপনি আপনার মেয়েকে বিয়ে দিতে যাবেন, আপনার থানা থেকে ওসি এসে আপনাকে গ্রেফতার করে নিয়ে যাবে। এটা কি করে কি না করে? তাহলে এই আইনটা কারা পাশ করলো? অধিকাংশ ইয়ের ভিত্তিতেই তো তারা পাশ করছে। তাহলে অধিকাংশের ভিত্তিতে তারা আইন পাশ করে, এটা হলো ডেমোক্রেসি, it's very normal, মোটা দাগের কথা, সবাই বুঝবে। একটা একজন একেবারে মানে লেখাপড়া না জানা লোকও বুঝতে পারবে এই কথাটা, তাই না? অধিকাংশ মানুষ যে আইনের পক্ষে মত দিবে সেটাই কি আইন, সেটা আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক হলে কিছু যায় আসে না। এইটা ইসলামের সাথে সাংঘর্ষিক, এটা বোঝার জন্য কোনো পিএইচডি ডিগ্রি দরকার আছে? কিছুই দরকার নাই। এই কথা যে বলবে সে নাকি জঙ্গি। তার মানে ইসলামের কথা বলবে সে আসলে কি? ইসলামের কথা বললেই সে কি জঙ্গি। ইসলামী শাসন ব্যবস্থা, শরিয়া আইন ও খেলাফা প্রতিষ্ঠার ব্যাপারে আগ্রহ প্রকাশ করে।
আপনার পত্রিকায় দেখেন লেখা আছে। অত্যন্ত দুঃখজনকভাবে আমরা দেখছি কিছু ইসলামপন্থী দাবিদার লোকেরাও আজকাল আমরা শরিয়ার কথা বলছি, এটা দেখে তাদের ভিতরে অনেক রকম জ্বালাপোড়া হচ্ছে। খুবই দুঃখজনক ব্যাপার। এবং তারা আমাদেরকে নানা রকম ট্যাগ দেওয়ার রাজনীতি আরম্ভ করেছে নোংরাভাবে। এবং মনে রাখবেন, এই ট্যাগ দেওয়ার রাজনীতি ফ্যাসিস্ট হাসিনার রাজনীতি। আপনারা সেই ফ্যাসিস্ট হাসিনার পথ অনুসরণ করছেন। এবং আল্লাহ যদি আপনাদের ভাগ্যে হেদায়েত না রাখেন, আমি বলি আপনাদের পরিণতিও যেন হাসিনার মতো হয়। এটা কনসিকোয়েন্স, ন্যাচারাল কনসিকোয়েন্স। আপনি যদি অন্যায়ভাবে মুসলিমদেরকে মুসলিমদের উপরে জুলুম করেন, আমরা দুর্বল, আমাদের শক্তি নাই, আমরা আল্লাহর কাছে দিয়ে রাখলাম। আল্লাহই উত্তম ফয়সালাকারী। আমরা আপনাদের বিরুদ্ধে, কারো বিরুদ্ধে আমরা কোনো কথা বলি নাই, আমরা কাউকে বোমা বানাইতে বলি নাই, বলেছি? আমরা কাউকে কাউকে আঘাত করতে বলেছি? আমরা কাউকে মাথায় বাড়ি দিতে বলেছি? আমরা কোনো দলের বিরুদ্ধে কোনো কথা বলেছি? না, আমরা ইসলামের কথা বলছি, ইসলামকে সামাজিকভাবে শক্তিশালী করার কথা বলছি। We do not have any organization, any party, any দল। আপনারা কি আমাদেরকে কোনো দলের পক্ষ থেকে দাওয়াত দিয়েছেন? আমাদেরকে কোনো দল থেকে দাওয়াত দিয়েছেন? না। কিন্তু তারা এভাবে অত্যন্ত নোংরাভাবে ট্যাগিং করছে। এই ট্যাগিং হাসিনা করত, হাসিনার ফ্যাসিস্ট রিজিম করত। সুতরাং তাদের পরিণতি আমরা দেখেছি। মাত্র ছয় মাস আগেও কেউ ভাবতে পারেনি, ছয় মাস কেন, তার পালানোর এক মাস আগেও কেউ ভাবেনি তার কি হবে। সুতরাং আমরা অনেক বেশি ইন্টেলেকচুয়াল, অনেক বেশি পরিকল্পক, এগুলো হওয়ার দরকার নাই। আসলে উত্তম পরিকল্পনাকারী কে? আল্লাহ। অনেকে বলে আপনাদের পরিকল্পনা কি? আরে বেটা, আপনার পরিকল্পনা কি? হাসিনা পালাবে আপনি এটা পরিকল্পনা করছিলেন? তাহলে আমাদের কোনো পরিকল্পনা নাই। আমরা দিনের দাওয়াতের কথা বলতেছে, মানুষকে সত্যের কথা বলতেছে, that's it. সময় বলে দিবে কি করতে হবে, কি করতে হবে না। আল্লাহ তাআলাই উত্তম পরিকল্পনাকারী। আমাদের এত পরিকল্পনা, আমাদের পরিকল্পনা হলো উদউ ইলা সাবিলি রব্বিক বিল হিকমাহ ওয়াল মাউইজাতিল হাসানা। আমরা আপনাদেরকে, মানুষদেরকে আমরা আল্লাহর পথের দিকে আহ্বান করছি, কোনো দলের দিকে না, কোনো সংগঠনের দিকে না, কোনো ব্যক্তির দিকেও না। ক্লিয়ার?
আচ্ছা, ইসলামী শাসন ব্যবস্থা, শরিয়া আইন ও খেলাফা প্রতিষ্ঠার ব্যাপারে আর যদি আগ্রহ প্রকাশ করে তাহলেই সে জঙ্গি। তিন, হঠাৎ করেই অতিমাত্রায় ধর্মচর্চা শুরু করা, এটা জঙ্গিবাদের আলামত। চার, হঠাৎ করেই দাড়ি রাখতে শুরু করা। পাঁচ, পায়ের গোড়ালির ওপর পর্যন্ত কাপড় পরা শুরু করা। তারা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে দূরে থাকা শুরু করা, তারা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে দূরে থাকে। এই যে এইখানে কি হতো বলেন তো, এই মঞ্চটা এত শক্ত এবং মজবুত করে বানানো হয় কেন জানেন তো? নাচন কুর্দনের জন্য, নর্তন কুর্দনের জন্য, যেন ভাইগা চুরা না পড়ে। শিল্পকলা একাডেমিগুলো আমরা কুষ্টিয়াতে করেছি, খুলনাতে করেছি, সব জায়গাতে একই প্যাটার্ন। এটার এটার কারণ আছে, মঞ্চটা অনেক বড় করে অনেক শক্ত মজবুত করে বানানো হয়, এখানে অনেক নর্তন কুর্দন হবে, ভেঙে টেঙে যেন না পড়ে, ওই কাউ কাদের মতন, ঠিক আছে, এই জন্য এটা মজবুত করে বানানো হয়েছে। তো সাংস্কৃতিক অনুষ্ঠানে এই নাচন কুদনে যদি আপনি না যান তাহলেই আপনি জঙ্গি। বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, গান বাজনা সহ পারিবারিক বিভিন্ন অনুষ্ঠান থেকে দূরে থাকা। ওই তরুণরা জিহাদ সংক্রান্ত বিষয়ে গাজওয়াতুল হিন্দ, খোরাসান, শাম সংক্রান্ত রেফারেন্স, ইমাম মাহাদি ও দাজ্জালের ব্যাপারে পড়াশোনা করে, এরা জঙ্গি। বিভিন্ন দেশে মুসলিম নির্যাতনের ঘটনা নিয়ে অতিমাত্রায় উদ্বিগ্ন থাকে। মানে হলো কি, আপনাকে বলা হচ্ছে প্যালেস্টাইনে আমরা তোমার মুসলিম ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করব, তুমি সুশীল সেজে চুপ থাকবা, তুমি কিছু বলতে পারবা না, তুমি যদি বলো তাহলে তুমি জঙ্গি। আমরা আফগানিস্তানে বোম্বিং করে কার্পেট বোম্বিং করব, তুমি এখানে কোনো কথা বলতে পারবা না, বললেই তুমি জঙ্গি। এরা বিভিন্ন দাওয়া ও হালাকার আয়োজন করে, এখন হইলে বলতো সেমিনার আয়োজন করে, কিছুদিন আগের তো, এই জন্য দাওয়া ও হালাকা বলছে, বুঝতে পারছেন? তাহলে আমরা দেখলাম জঙ্গিবাদের আলামত, এবং অত্যন্ত দুঃখজনকভাবে দেখছি যে তারা আমাদের দেশেরই একদল মানুষকে তারা কনভিন্সড করে ফেলছে যে সত্যিকারভাবে যারা মুসলিমদের উন্নতির জন্য, মুসলিম জাতির মুক্তির জন্য কাজ করে এবং কথা বলে, তাদের উপরে তারা একটা জঙ্গিবাদের চাদর দিয়ে, তাদেরকে তারা একটা জঙ্গিবাদের চাদর দিয়ে আবৃত করে দিতে চায় এবং তারপরে তাদের উপরে যে কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার করাকে জায়েজ করে ফেলতে চায়। তো এই জঙ্গিবাদের চাদর এবং এই ওয়ার অন টেররের ধ্বংসস্তূপের নিচে আমাদের মুসলিম অস্তিত্বকে চাপা দেওয়া হয়েছে। আমাদেরকে এখান থেকে বের হতে হবে। এই বের হওয়ার উপায় কি? এই বের হওয়ার উপায় কম্প্রোমাইজ করা নয়। এই বের হওয়ার উপায় আপোষ করা নয়। এই বের হওয়ার উপায় হলো আরও মজবুতের সাথে, আরও দৃঢ়তার সাথে দ্বীনের পথে, ইমানের পথে, ইসলামের পথে টিকে থাকা এবং সামনের দিকে এগিয়ে যাওয়া। আমাদের সামনে একটাই পথ, হয় শরিয়া নয় শাহাদা, হয় শরিয়া হয় শরিয়া।